এটা হচ্ছে চার রাস্তার মোড়। চার রাস্তার মোড়, এই জায়গাটার নাম কি অরিজিনালি? গুড়াইর মল, কিন্তু গুড়াইর মলে তো একটা নাম আছে,
এটা দেখো না, রিগা আর হচ্ছে
রিগা স্ট্রিট,
ওমর ওমর বিন খাত্তাব।
ওমর বিন খাত্তাব না? এই যে এটা হচ্ছে সম্ভবত ওমর বিন খাত্তাব।
হুম।
আর এই রাস্তাটা এখন হচ্ছে 11টা, এই রাস্তাটা হচ্ছে 1 2 3 4 রাস্তার মোড়, কিন্তু খুবই মানে ব্যস্ত এবং খুব ইম্পর্টেন্ট জোন এটা। এতক্ষণ আমরা বসেছিলাম আলবাইকে, যেখানে একদমই বাতাস পাচ্ছিলাম না, কিন্তু এই দিকে এখন আমি যখন আসলাম, ওই যে আলবাইক থেকে বড় বড় তাল গাছ, ওরে বাবা কি বিশাল বিশাল তাল গাছ। আলবাইক থেকে সোজা এই রাস্তা দিয়ে আসলাম, এই কর্নারটায় দাঁড়িয়ে মনে হচ্ছে এসির বাতাস, এত সুন্দর বাতাস। মানে বাতাসটা আসলে এই ডিরেকশন থেকে সোজা যাচ্ছে, আর এই ডিরেকশনে কিন্তু বাতাস লাগছে না। এখানে যারা বাইরের দেশ থেকে আসে বেশিরভাগ ট্যুরিস্ট, এখানে প্রচুর হোটেল আছে, যে সব হোটেল, সব হোটেল, প্রচুর ট্যুরিস্টরা এখানে এই জায়গাটায় থাকে, কারণ খুবই সুবিধা এই জায়গাটা, কনভেনিয়েন্ট। আর যেমন মেট্রো স্টেশন একদম সাথে, আলগুড়ার মেট্রো, তারপর হচ্ছে খাবার দাবারের যেগুলো ভালো ব্র্যান্ডের খাবার দাবার, আবার নর্মাল রেস্টুরেন্ট আছে, ব্র্যান্ড আছে, সবই একদম হাতের কাছে, যে কোনো গাড়ি ছাড়াই সমস্ত মানে খাবার দাবারের দোকানে যাওয়া যায়। প্লাস এই জায়গাটা খুবই জমজমাট। এই যে এত রাতে বাস যাচ্ছে, মানে খুবই জমজমাট জায়গাটা। আশেপাশে বাসাবাড়িও আছে, বাসাবাড়িতে থাকে যারা ডেরার দিকে চাকরি করে তারা থাকে, বা দূরে দূরে হলেও ডেরাতে বাসা ভাড়াটা একটু কম। আর রিগা স্ট্রিটও কিন্তু ডেরারই পার্ট, ডেরার অরলেন্স আছে, ডেরার কয়েকটা পার্ট আছে আসলে। এদিকে বাসা ভাড়া কম। সামনে সব কাপড়ের দোকান, সুপার স্টোর, তারপরে যে হোটেলের নিচে এটা প্যানোরামা হোটেল, বিভিন্ন ধরনের যত গ্রোসারি আছে, তারপর স্টুডিও, এজেন্সি, ট্রাভেল এজেন্সি, প্রচুর লোক পার হচ্ছে এখন, প্রচুর লোক পার হচ্ছে। এটা হচ্ছে ক্রসিং সাইন। 11টা 11:30 পর্যন্ত মেট্রো চলে, তো অনেক লোকই কাজ শেষ করে 10টা 10:30টায়।
দুবাইটা মানে 11টা 12টার মধ্যে কাজ শেষ হয়, কিন্তু প্রায় 3টা, কোনো কোনো জায়গা তো একদম ফজর পর্যন্ত জাগ্রত থাকে, অ্যাওয়েক থাকে। আর লোকজন জানে যে ওই অমুক জায়গায় গেলে চা পাওয়া যাবে, চায়ের সঙ্গে গরম গরম রুটি বা পাকোড়া বা যে কোনো স্ন্যাক্স, স্যান্ডউইচ। ইন্ডিয়ান স্ন্যাক্সের তো অভাবই নাই। তো কিছু রেস্টুরেন্ট আছে যেগুলো হোল নাইটই বা 24 আওয়ার্সই এগুলো খোলা থাকে। ডেরার দিকে এগুলো বেশি। বাংলাদেশে একটা রেস্টুরেন্ট আছে বাংলাদেশ এম্বাসির কাছে, ওটা 24 আওয়ার্স খোলা থাকে। বড় বড় গাছ, প্রতিটা গাছ অবশ্য মানুষজন খাওয়া দাওয়া কিনে নিয়ে যাচ্ছে, পিৎজা। এখন সিগন্যাল ক্রস করবে, খাবার কিনে বাসায় ফিরছে আর কি। তো এই জায়গায় বাসা বাড়িও আছে, আবার হোটেল আছে। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মল, আমাদের বাম পাশে এটা হচ্ছে গুড়াইয়ের মল। মলটাও বিশাল, অনেক বড়। আবার গুলার মলের ওই পাশে আশেপাশে সব হোটেল। যারা ট্যুরিস্ট আসে ওরা এই এরিয়াটাকে বিশেষ করে সিলেক্ট করে। একই জায়গায় অনেক কিছু পাওয়া যায়, খাবার, থাকার জায়গা, প্লাস বিনোদন, সব কিছু। তা আজকে রেখে দিই আপনাদেরকে রিগা স্ট্রিট আর ওমর বিন খাত্তাব স্ট্রিটের সংযোগে দাঁড়িয়ে কিছু কথা বললাম, রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ।